রাজশাহীতে একটা মজার কথা আছে ওরা কয় মামুর ভুটা জানে না কাকে একটা কাকে লাগেছে আমরা গান গাইতাম ওই ছাত্র জীবনে মামুর গুঠারে কাকে লেরতে তো মোসা কামাল তোমার কুরকুরায় না এক পিনাকি ধরলে পাবলিকে কয় জয় বাংলা হয়ে যায় আর তুমি মিয়া পুষ্কে এটা চার ফুটি পিনাকি ইলিয়াস কনক সারর দারে গুরু মানুষে মামুদ রহমানকে লেরতে গেছো তোমার সাম খিচালি মহে মামুর বেটা মোসা কামাল এক সময় লবণ বেস্ত সে এটা নাইটে তৈরি করেছে যে নিসব কঠ পরিশ্রম করে মেলা সে একটা বিশাল বড় গ্রুপ তৈরি করেছে গপ্প তৈরি করেছে কিন্তু সত্য ঘটনা হইতেছে সেটা মাফিয়া সাম্রাজ্য তৈরি করেছে শেখ হাসিনার সাথে আত্মীয়তা কইরা ব্যাংক লুট কইরা ট্যাক্স ফাঁকি দিয়া সে একটা বিশাল বড় মাফিয়া সাম্রাজ্য তৈরি করেছে আর এই গত 16 বছর ধরে এই ফ্যাসিবাদী শাসনের بنیاد তৈরি করার জন্য সে কালচারাল ন্যারেটিভ তৈরি করেছে সে আম লীগের উলনতাপ প্রধান সাদাজাত ছিল তার রাজত্ব তৈরি হয় 2008 থেকে 2024 সালে 2008 সালের আগে এই মন্ত্রণালে কিচ্ছুই না শীর্ষ ব্যবসায়ীদের মধ্যে থাকে তো দূর কি বাদ 2008 সাল পর্যন্ত তার দশটা কোম্পানিও ছিল না যা ছিল টুকটাক ব্যবসা তার বেশিরভাগই দেউলিয়া দুই সালের নির্বাচনের পর থেকে তার ভাগ্যের চাকা ঘুরতে থাকে দুই সালের জুলাই পর্যন্ত তার ব্যবসায়িক গোষ্ঠী খুনি হাসিনার সাথে ব্যক্তিগত সম্পর্ক গড়ে তোলার মাধ্যমে চুয়ান্নটা ফ্যাক্টরি একশো পনেরোটা কোম্পানি নামে বেনামে তৈরি করে আপনি কি যাই দেখবেন দুই হাজার আট সালের আগে তার কিছুই না সে তার পঞ্চাশ বছরের গ্লোরির মিথ্যা গল্প শোনায় তার ওয়েবসাইটে অথচ তার প্রথম ফ্যাক্টরি করে উনিশশো সালে মেঘনা ভেজিটেবল অয়েল আর এই মাফিয়া মুস্তফার সমস্ত প্রতাপ ফ্যাসিবাদী হাসিনার করুণা এবং কল্যাণে সে নিজেই স্বীকার করেছে শুনেন পাঁচ বছরের মধ্যে এতগুলো শিল্প এটা অ্যাকচুয়ালি ওনার ভীষণ ওনার অনুপ্রেরণা এবং ওনার ওনার হুকুম আমরা সে পালন করার জন্য আমরা অত্যন্ত পুরা উদ্যমে আমরা ঝাঁপাইয়া পড়ছি ধানমন্ডি বত্রিশ নাম্বারে এই মুজিবের জাদুঘর নির্মাণের জন্য আওয়ামী লীগকে ৫০ কোটি টাকা দিছিল সে তারপর শুধু না ফাউন্ডেশন আজ হাসিনা মায়া পুতুলের প্রতিষ্ঠান ওইটার জন্য সে তার ডোনেশন দিচ্ছে দেখিছে তো পঞ্চাশ কোটি টাকা তো মায়ের ভোগে চলে গেছে বুলডোজার চালে সাফা করে দিছি খালিও একাত্তর টিভি তার সাফা করা হয়নি তাই এত ফাল পারিচ্ছে ফেজিবাদী সরকারের আমলে এই মোস্তফা হাসিনার পরিবারের কোটি কোটি ডলার এই পাচার করছে আর এই আওয়ামী লীগের সমস্ত দুর্নীতিবাজ মন্ত্রীদের সাথে তার ছিল ঘনিষ্ঠ সম্পর্ক বিশেষ করে ওবায়দুল কাদের বিভিন্ন জনকে ঘুষ দিছে ব্যক্তিগত ভাবে ব্যাংক পরিচালক অন্যান্য উচ্চ পদস্থ কর্মকর্তাদের বাড়ি দিছে সম্পত্তি দিছে এই সমস্ত করতে দিচ্ছে আমাদের কাছে প্রমাণ আছে কারে সে ঘুষ দেয় না আর্মিকে সেক্রেটারিয়েট মিনিস্ট্রি সেন্ট্রাল ব্যাংক পুলিশ আর এর সাথে জিগড়ি দোস্তি ছিল বেঞ্জির বিভিন্ন অনুষ্ঠানে আপনি বেঞ্জিরের সাথে ছবি দেখবেন তার আওয়ামী শাসনের শেষ কয়েক বছরে মোস্তফা ব্যাংক লুট করে প্রত্যেক বছর দশটারও বেশি কোম্পানি গড়ে তোলে তার সব কোম্পানির উদ্বোধন করে শেখ হাসিনা নিজে এবং তার মন্ত্রী মন্ত্রী পরিষদের উপদেষ্টা এই ধরনের অনুষ্ঠান সবসময় উপস্থিত থাকতো হয় হাসিনা নয়তো তার মন্ত্রী নয়তো তার উপদেষ্টা আর এই মামলা করাটা তার অভ্যাস যেই তার জন্য চ্যালেঞ্জ হয়ে তারা তাকে মামলা দিয়ে এসে থামায় দেয় এই যে ধরেন দুই সালে এসিসি মোস্তফার দুর্নীতির জন্য তদন্ত শুরু করেছিল আর মোস্তফা মামলা করে থামায় দেয় সব তারপর ধরেন মাতার বাড়ি যখন অর্ডার পাইল না টেন্ডারের শর্তাবলী যখন পূরণ করতে না পারার জন্য মামলা করে বসে তারপর ধরেন সেনাবাহিনীর এগেনস্টে চারটা মামলা করেছিল সময় মতো অর্ডার সাপ্লাই করতে পারেনি আর্মিকে এরপর আর্মি এগ্রিমেন্ট ক্যান্সেল করে দেয় তার জন্য সে মামলা করে সবাই এখন অলিগাট বলতে সালমান নেহরামন বোঝে এল সালম বোঝে সামিক বোঝে নাসা গ্রুপ বোঝে এই তার বড় এই মেগনা গ্রুপ তার চেয়ে বড় সামেসিক কোন বাণিজ্য চলায় যাচ্ছে শুধু তাই না আবার ফশফশ করে সবন ধরে আমাদের কি সে पॉलिटिकल পার্টিগুলোকে টার্গেট উগা দিচ্ছে সবাই তার পারিবারিক প্রোগ্রামে যায় তার মাইয়া বিয়াতে যায় আপনি এমন কোন দল পাবেন না যারা আলটি যায়নি এই যে প্রফেসর ইউনূসের সরকারের উপদেষ্টা রয়ে গেছে আমি তো দেখা হতবা কে না আবার তার মাইয়া জামায় মার্চ ফর গাজার মিছিল ঢুকিছে আন্দালিক পার্থের সাথে অবশ্য যে আন্দালিক পার্থের আত্মীয় অনেক আগে থেকেই পার্থের সাথে সম্পর্ক এই প্রসঙ্গে পরে আসতেছি তারপরে তাহের ভাই দেখেন মাইয়ার বিয়াদ কথিত আছে তাহের ভাই আর পার্থ এই দুইজনের প্রোটেকশন দেয় তাদের মেঘনা গ্রুপকে আর বিএনপি তো আছে ওইটা আমরা দেখেছি আমাদের অর্থ উপদেষ্টা বাণিজ্য উপদেষ্টা তার মায়ের বিয়াতে যায় শুধু তাই না আমাদের ব্যারিস্টার ফুয়া এমনকি মঞ্জু ভাই যায় তার মায়ের বিয়াতে ভাই আপনারা বড় লোকের বিয়া বাড়ির খান নাই আগে এ দুrbক্ত গবшей মাইয়া বিয়া যাওয়া লাগে আপনাদের নতুন বাংলাদেশ গরবেন কিভাবে সরি আপনারা পারবেন না আপনারা কেও কিছু করতে পারবেন না লিখে রাখতে পারেন বিনাদি লোকসামলেতা করেন না এখন সে কিভাবে তার অতীত ক্লিন করছে জানেন হাসিনার সাথে তার সরাসরি সম্পৃক্ততা প্রমাণ করে এমন কোন ভিডিও বা ফটোর প্রমাণ সে খুঁজে ফেলতেছে আপনি যদি ইউটিউব এবং অন্যান্য সোশ্যাল মিডিয়ায়তে যান তাহলে আপনি দেখবেন যে এই মালটা তার নিজের গৌরব প্রচার করতে সবচেয়ে বেশি সময় ব্যয় করেছে যে কিভাবে সেtotalPages সততা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে শীর্ষ ব্যবসায়ী টাইকুন হয়ে উঠছে কস্টার যে তো সাফল্যের কথা কই যেখানে দুই সাল পর্যন্ত তার গ্রুপে মাত্র পাঁচ থেকে ছয়টা কোম্পানি ছিল হাসিনা ক্ষমতা আসার থেকে ষোলো হাজার কোটি টাকা ব্যাংকের লোন নেয় এবং প্রত্যেক মাসে একটা করে কারখানা তৈরি করে এই টাকাটা পুরোটাই সে লুটপাট করেছে লক্ষ কোটি টাকা কর ফাঁকি দিছে হাসিনার সমস্ত অপরাধে সাহায্য করছে তার কালচার নাইটিভ তৈরি করছে এবং কোটি কোটি ডলার পাচার করছে একদিনে ফ্যাক্টরি উদ্বোধন কি টাকা শিল্প খাতে বঙ্গবন্ধুর সোনার বাংলার স্বপ্ন বাস্তবায়ন করছেন মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের প্রতিষ্ঠাতা একই দিনে এই গ্রুপের নয়টি নতুন কারখানা উদ্বোধন করে এসে শনিবার এমন কথাই বলেছেন মন্ত্রিসভার সদস্যরা আপনি প্রশ্ন করতে পারেন যে ষোলো হাজার কোটি টাকা ব্যাংক লোন কিছু না কিন্তু মাফিয়া মোস্তফার আসল খেলাটা ছিল কর ফাঁকি দেওয়া সে ইন্স্যুরেন্স কোম্পানির মালিকানার মাধ্যমে লক্ষ কোটি টাকা কর ফাঁকি দেয় কোনো কাসামাল আনতা যদি 10 টাকা লাগে সেই উটে ছোটটাকে ট্যাক্স না দিয়া আন্ডার ইনভয়েসিং কোয়ার অনেক কম মূল্য দেখায়নি তার বিপরীতে সরকারের যে নেট যে ট্যাক্স সেটা সে জমা দেন এর ফলে রাষ্ট্র লক্ষ কোটি টাকা ট্যাক্স থেকে বঞ্চিত হইছে ওবাদুল কাদের যখন গুরুতর অসুস্থ হয়ে সিঙ্গাপুরে একটা হাসপাতালে ভর্তি হয় টাকা দিছিল কে এই মাফিয়া মুস্তাকিম সেখানে নিজেও কে ছিল চিকিৎসার জন্য 4.5 কোটি টাকা দিছিল

দেশ পরিচালনা ক্ষেত্রে ধারাবাহিকতা এবং সরকারের অপরিবর্তিত নীতি সহায়তা মাননীয় প্রধানমন্ত্রীর সুযোগ নেতৃত্বে আমরা অনেক দুর্গম পথ পাড়ি দিয়েছি সামনের পথটুকু আমরা তার তার দিক নির্দেশনায় পাড়ে দিতে চাই মহান আল্লাহ তালা নিশ্চয় আমাদের সহায় হবেন আল্লাহ আফাইজ সালামাইকুম

কর্পোরেট সুশাসন বজায় রেখে ছয় বছর ধরে ব্যবসা করে যাচ্ছে দেখেন ঠিক আছে তো মতি মিয়া হোগা মারা সারা হইলো কেন এত কর্পোরেট সুশাসন থাকলে সব রসুনের গুয়া কিভাবে এক জায়গায় তারপরে ফাইনালি এই যে সবিন দাম বাড়িছে এটা মেঘনা গ্রুপের কাজ সাজি এই দিয়ে দাম বাড়াইছে সরকারকে এই হারাম দাদা চাপ দিয়ে দাম বাড়িছে আমি কইছিলাম না মেঘনার মধ্যে সুবানু ওকে আসলে মেঘনার মধ্যে সুবানু লাগবে আর ফাইনালি তার ব্যাকআপ টিভি আছে এক বেকত্ব তিবিদা হাসিন এনরটি তিটি করেছে সব সময় এটা পার্শ্বই মে হেবাজত ঘনত্ব ফটোখন তৈরি করেছে মামলা হইছে বলে এর নামে দেখেছেন এই খনি হাসিন শেখ মুজুমের তোশামত করার জন্য এই নিউজ চ্যানেলটা সারা এটা কাজ করে গেছে এমন কি 2024 এর জুলাই বিপ্লবের সময় 71 টেলিভিশন মিথ্যা তথ্য প্রচারের মাধ্যমে ছাত্র জনতার বিরুদ্ধে দাঁড়ায়ছিল জুলাই বিপ্লবের সময় একাত্তর টিভি ছাত্র জনতাকে জঙ্গি ট্যাগ লাগেছে দু এক থেকে দুই সাল পর্যন্ত দেশে জঙ্গিবাদ চরম রূপ নিয়েছিল এবার শিক্ষার্থীদের আন্দোলনকে আশ্রয় করে লন্ডন থেকে আসা নির্দেশে জামাত শিবির ও বিএনপি নাশকতায় লিপ্ত আর এর সিও ছিল মোজাবাবু যার বউ এমপি ছিল আওয়ামী লীগের সীমান্ত অতিক্রম করে ভারতে যাওয়ার চেষ্টা করার সময় গ্রেফতার হয় আর মোস্তফা আমাদের স্বাধীন বাংলাদেশের স্বাধীনভাবে ঘুরে বেড়াইতেছে হাসিনা এবং ইন্ডিয়ার এজেন্ডা বাস্তবায়ন করেছে একাত্তর টিভির অপকর্মের লিস্টই তো আনলিমিটেড হ্যাঁ হাসিনাকে তো সমত করে তারা একটা প্রোগ্রাম হোস্ট করতো নাম হইতেছে হাসিনা প্রতিদিন দেখিস বিশে এপ্রিল উনিশশো এক জনসভায় আওয়ামী লীগ সভানেত্রী ও আট দলীয় জোট নেত্রী শেখ হাসিনা বললেন ক্ষমতা দখলের জন্য নয় জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা নির্বাচনে অংশগ্রহণ করছি সামরিক শাসন চিরতরে অবসান হোক আমরা তাই চাই এই মোস্তফার ডান হাত ছিল এই কুখ্যাত মোজা বাবু আর তেল মারাই তার মুখ কাটছিল এবং এই মোজা মোস্তফার সাথে সব জায়গায় উপস্থিত থাকতো এমনকি তার এক মেয়ের বিয়েতে এই যে তাসনিম মোস্তফা তার উকেই বাপ ওই এর সাথে সম্পর্ক আছে এই মোস্তফা তার একমাত্র এই মোস্তফা রহমানের সহায়তায় কোটি কোটি ডলার দেশের বাইরে পাচার করেছে এরাই এখন আওয়ামী লীগের সবচেয়ে বড় ফান্ড দিচ্ছে এই আর মোস্তফা যেন খুনি হাসিনা আবার ক্ষমতায় ফিরে আসে সারা দেশে যে মিছিল হচ্ছে না এটা করছে অশান্তি হচ্ছে হত্যাকাণ্ড হচ্ছে এই মালটা জুলাইয়ের গণহত্যার সময় যাত্রাবাড়িতে গণহত্যার জন্য মাহাতা বিরুদ্ধে একটা হত্যা মামলা দায়ের করা হয়েছিল মোস্তফার মিডিয়ার উপরে তার ক্ষমতা এবং প্রভাবের মাধ্যমে খুব কম মাধ্যমে এই খবরটা প্রচার করছিল

এই অপরগমনটাকে সাহায্য করেছে সেন্ট্রাল ব্যাংক এনআরবি এবং এখনো সহযোগিতা করে যাচ্ছে সরকারকে কোনো পেমেন্ট করে নাই গত 16 বছর এমনি গ্যাস বিল দেনি 900 কোটি টাকার গ্যাস বিল বাকি আছে তারপর লাইন কাটা পড়েনি কি সে তো টান আর আমাদের অর্থমন্ত্রী বিনা নি যায় বুড়া বয়সে তো কায়াও মদবাইবেন না লাগি তার কি করে সিন্ডিকেট ব্যবসা হাসিনা শাসনের আমলে সিন্ডিকেট ব্যবসা চালু হয় এই যে বদ্য তেল চিনি চাল মশলা দুধ এই সমস্ত সিন্ডিকেটের ওতা হচ্ছে এই মূল ওতা হচ্ছে এই ম্যাগনাট হাসিনা নামে তিনটা প্রাইভেট অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলে দেখেন প্রথম প্রাইভেট অর্থনৈতিক অঞ্চল এর অনুমতি পায় দু হাজার ষোলো সালে দেখেন হাসিনার প্রত্যক্ষ নির্দেশ এবং স্থানীয় পুলিশ এবং অন্যান্য কর্তৃপক্ষের সহায়তায় মোস্তফা দরিদ্র অসহায় মানুষের জন্য অবৈধভাবে দখল করে এমনকি গ্রামের সমস্ত মানুষকে উৎখাত করে সেখানে বসবাসকারী লোকজনকে বসত বাড়ি ভিজা বাড়ি থেকে উচ্ছেদ করে দেয় এই দখলের কাছে তাকে সাহায্য করে স্বামী দিবি আরুন বেঞ্জিন এমনকি এইখানে ইন্ডিয়ান কোম্পানির অভাব নাই এই অর্থনৈতিক অঞ্চলে রয়ের আরেকটা ওয়ার্কিং স্টেশন এটা বুঝিস দেখেন হর্ষবর্ধন সিংলা তার অনুষ্ঠানে আর এখন অডেল টেকা দিয়া রাজনৈতিক নেতাদের কিনা হাসিনার পতনের সাথে সাথে মাফিয়া মোস্তফা সোশ্যাল মিডিয়া ইউটিউবের এবং তার গ্রুপের ওয়েবসাইট থেকে হাসিনার সাথে তার গভীর প্রেমের ছবিগুলো ভিডিও গুলা মুছে ফেলি তবে আমরা বিভিন্ন উৎস থেকে কিছু সংগ্রহ করতে সক্ষম হইছি এইটায় মোস্তফা কামালের ছোট ভিডিও ক্লিপগুলো দেখেন না এখানে স্পষ্ট ভাবে প্রমাণ হয় যে তার উত্থান জয় বাংলা সৈনিক হওয়ার হয়েছে দেশের অর্থনীতিকে এগিয়ে নিতে সমাজের সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানালেন মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের ব্যবস্থাপনা পরিচালক ও চেয়ারম্যান মোস্তফা কামাল তার মতে সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টায় জাতির পিতার স্বপ্ন সমৃদ্ধ বাংলাদেশ বাস্তবায়নের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে হবে

আমার আমার মহান নেতার কথা যে আমাদের কেউ দাবাইয়া রাখতে পারবে না এটা দেখতে দু একজন বিএপি আসছে কি বাংলাদেশের বাজে পারছে ইম্পসিবল বলে ঘুরে ঢুকে আসেন দেখে আসেন এই পর্যায়ে আসে পড়ছি এবং এটা আমাদের জাতির পিতা যে আমাদের বাংলাদেশে যেসবগুলা ধরেন যে স্বপ্ন দেখছিল এই দেশের মানুষকে অন্তত উন্নত কারণ ওনার স্বপ্ন উনি এত মিশনারি ওনার কন্যা আরও বেশি মিশনারি কারণ উনি এসে প্রথম এই যে মনে করেন আজকাল বাংলাদেশে যে পেট্রোলিয়াম সেক্টর আমি পড়ছি তো শুনি নাই মানে দেখি নাই যে উনি এসে বিদেশি থেকে ওই তিনটা গ্যাস ফিল কিনে আনেছে এগুলো তো আমাদের কেউ চিন্তাও করে নাই এগুলো তো কেউ চিন্তাও করে নাই তো এখন এগুলো ধরেন উনি চিন্তা করছে উনি এসব ম্যাপ দিছে কীভাবে বিষ কীভাবে ভিশন টোয়েন্টি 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 থার্টি টোয়েন্টি ফোরটি

শফিক বিএনপি মালিক মোস্তফা মির্জা ফখরুল সন্ধ্যা দায়িত্ব দিতে বলছে সফিক আছে আর হইতেছে মালিক এমনকি এখন মোস্তফা লবিস হিসাবে কাজ করছে পার্থ করারই কথা আত্মীয়

এই সরকারের সাথে অনেক ব্যবসায়ী বলেন অনেকেই বলেন বিভিন্ন কারণেই সম্পর্ক সবাই যে দলীয়ভাবে একদম সালমান এফ বা বা এদের এসালাম এদের মতো কাজ করেছে নট নেসেসারিলি আরও অনেক আছে সবার মধ্যে যদি একটা ভয়ভীতি ঢুকে যায় তাহলে এই ট্রিলিয়ন ডলার ইকোনমি ভেঙে পড়বে আমরা যে স্বাধীনতার জন্য রক্ত দিছি যে পতাকা উড়াইছে মুক্ত আকাশে তার পবিত্রতা অর্থের পাহাড়ে কর ফাঁকির খেলা আর রাজনৈতিক গোজামিলের পুতুল নাটতে ভুলুণ্ঠিত মোস্তফা কামালের মতো কর্পোরেট ফ্যাসিস্টরা যখন রাষ্ট্রের সর্বোচ্চ শক্তির সহযাত্রী হয় তখন স্পষ্ট হয় যে স্বাধীন বাংলাদেশের নতুন শত্রু জন্ম নিছে তারা যুদ্ধ করে না কিন্তু রাষ্ট্র দখল করে তারা মানুষ করে না কিন্তু ন্যায় বিচার গলা টিপে মারে তারা রাজনীতি করে না কিন্তু সমস্ত রাজনৈতিক শক্তিকে কিনে নেয় এই মাফিয়াদের মুখোশ উন্মোচনের এখনই সময় আমাদের ঘুম ভাঙাতে হবে আমাদের বিবেক জাগাতে হবে কারণ যদি আমরা চোখ বুঝে থাকি তাহলে আমাদের সন্তানেরা শাসক না দাসদের উত্তর হয়ে বড় হবে যারা গত ষোলো বছর ধরে রাষ্ট্রকে চুষে খাইছে তারা যেন নতুন স্বপ্নের বাংলাদেশে জায়গা না পায় এটাই হোক আজকের স্বপ্ন এই অপরাধীদের বিচারের কাঠ করায় তার কারণ একটা রাজনৈতিক দাবি না এটা আমাদের বিপ্লবের অসমাপ্ত অঙ্গীকার মোস্তফা কামালরা আজকের রাজাকার তাদের পরিণতি না হলে বর্ষা বিপ্লবের চেতনার উপরে চরম অবমাননা হবে বাংলাদেশকে বাঁচাতে হলে হাসিনার অলিগার্ড এবং রাজনীতির নামে বাণিজ্যিক দানবদেরকে নির্মূল করতেই হবে আজকেই সময় জায়গায় ওঠার তারা না বলে ওঠার আর না মোস্তাবা কামালের বিচার চাই সৈরা অর্থদাতা ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে জনতার রায় চাই ইনকিলাব জিন্দাবাদ